গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি গ্রামের বাসিন্দা ডাক্তার আবুল অফা জাকারিয়া একজন সফল চাষি। চলতি বছর প্রায় ১০০টি লটকনের চারা থেকে লক্ষাধিক টাকা আয় করার স্বপ্ন দেখছেন তিনি। পেশায় হোমিও চিকিৎসক আবুল অফা জাকারিয়া একখণ্ড জমিতে প্রায় ২ যুগের বেশি সময় লেবু চাষ করেছেন তিনি। লেবুর ফলন ভালো হলেও উৎপাদন ব্যয়ের বিপরীতে বিক্রি ভালো না হওয়ায় ৭ বছর আগে ওই জমি থেকে লেবু গাছ সরিয়ে শুরু করেন লটকন চাষ। নরসিংদী এলাকা থেকে লটকনের চারা সংগ্রহ করে পরিচর্যা করতে থাকেন। ৪ বছরের মাথায় ৫০০ কেজি লটকন উৎপাদন হয়। পরের বছর তিনি পেয়েছেন ৭০০ কেজি লটকন। চলতি বছর ১,০০০ কেজি ফলনের স্বপ্ন দেখছেন তিনি।
আমি 7 বছর আগে এই বাগান করছি। 7 বছর পূর্বে আমি 100 চারা প্রথমে আনি, পরের বছর আরও 100 আনি, পরের বছর আরও 100 আনি, এরকম করে প্রায় 300 গাছ আমাদের মধ্যে লাগাইছি। তার এইখানে আছে প্রায় 100-র মতো আছে গাছ। যত্ন আমি একটু বেশি করি, এই কারণে 7 বছরে বেশ গাছ হৃষ্টপুষ্ট হয়েছে, ফলনও ভালো দেয়। 3 বছর পরের থেকেই গাছের ফলন আসছে এবং আস্তে আস্তে দিন যাচ্ছে, বাড়ছে। এই বছর অন্তত 1000 কেজির মতো আল্লাহ দিচ্ছে। এটার মধ্যে যত দিন যাবে ফলন তত বাড়বে। এটার মধ্যে পরিচর্যা খুব একটা কিছু না, প্রথম দেওয়া গাছ মাতানো একটু পরিশ্রম হচ্ছে, কিন্তু এখন এই সিজনের সময় কিছু সার দেওয়া হয়, মিক্সার সার দেওয়া হয়, আর কিছু সময় মতো ঔষধ দেওয়া হয় যে পোকামাকড়ে আক্রমণ না করে। এই কারণে আমার দেখা দেখি এই এলাকাতে আমি অনেক উৎসাহ দিচ্ছি এবং দেখা দেখি আরো অনেক লোকেই লটকন চাষ করছে। কৃষি বিভাগের লোক আছে আমাদের বাড়ির পাশে, এর কিছু সহযোগিতা আছে। এরপরে যত্ন যেটুকু করার কাম বৈজ্ঞানিক পদ্ধতিতে ওইটুকু ঠিক মতো করি বললে আমার এটার মধ্যে ভালো ফলন হয়।
ডাক্তার আবুল অফা জাকারিয়ার লটকন বাগান দেখে আশেপাশের এলাকার শতাধিক চাষি ইতোমধ্যে এই ফলের আবাদ শুরু করেছেন। তাদের আশা, আগামীতে তেলিহাটির তালতলা লটকনের গ্রাম হিসেবে পরিচিতি পাবে।
ইতিপূর্বে লটকনের বাগান করেছে, তার বাগান দেখে আমি উৎসাহিত হয়ে আমিও নিজেও লটকনের বাগান করছি। এই তেলিহাটি তালতলিতে লটকনের বাগানের একটা প্রভাব পড়বে বলে আমার মনে হয়, কারণ এই এলাকায় লটকন ফলন ভালো হয়। তালতলি গ্রামটা একসময় লটকনের গ্রাম হিসেবে চিহ্নিত হবে।
লটকনের পর্দা মনে হয় যে গাছের পাতা যেটা শুকায় যায় সব পাতা ভাঙে ফালাই দিয়ে মনে হয় কীটনাশক সার ওষুধ দিই। দেওয়ার পরে মনে হয় একবার ফলন হওয়ার একদা পরে আমরা মনে হয় গাছ সালাদা ডললা মনে হয় গাছ পরিষ্কার করি, করার পরে মনে হয় যে গাছে লটকন বারো।
এই লটকন বাগানটা আমার এক চাচা লাগাইছে, এটা আল্লাহর রহমতে খুব সুন্দর, আমরা দেখতে আসি। তারপরে এলাকার মানুষও এটা দেখা আরও মোটামুটি অনেকেই বাগান দেখা অনেকেই আরও চাষাবাদ করছে।
শ্রীপুরে এবারের মৌসুমে ৮ একর জমিতে লটকনের চাষ হয়েছে। জেলার কৃষকদের নানান পরামর্শ ও প্রশিক্ষণের মাধ্যমে লটকন চাষে উদ্বুদ্ধ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
শ্রীপুর লটকন চাষের জন্য উপযোগী। শ্রীপুরের মাটিতে প্রায় ৮ হেক্টর জমিতে লটকনের আবাদ হয়েছে। শ্রীপুরের কৃষকদেরকে আমরা লটকন চাষে উদ্বুদ্ধ করে থাকি এবং বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করি এবং প্রশিক্ষণের মাধ্যমেও তাদেরকে লটকন চাষে উদ্বুদ্ধ করে থাকি এবং কৃষকদেরকে কলমের চারা লাগানোর জন্য পরামর্শ প্রদান করি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বাড়ি লটকন ১ জাতটি রিলিজ করা হয়েছে। এই ভ্যারাইটিটি আমাদের শ্রীপুরের জন্য খুবই উপযুক্ত। আমরা চাই লটকন যেহেতু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু ফল, আমাদের শ্রীপুরের মাটিতে প্রচুর পরিমাণে লটকনের আবাদ হোক এবং লটকন চাষের মাধ্যমে কৃষকরা স্বাবলম্বী হোক, সেই আশাবাদ ব্যক্ত করি।